আসসালামু আলাইকুম। আজকের একটা নতুন শর্ট টপিকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের টপিকটা মূলত থার্মোকাপল রিলেটেড। এখানে বুয়েট 2002-3 সালের একটা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, যেখানে বলা হচ্ছে যে কোনো একটা তাপ যুগল আছে, সেই তাপ যুগলের একটা প্রান্ত একটা বরফ মিশ্রিত অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা হয়েছে, আর একটাকে যে কোনো একটা র্যান্ডম থিটা কে বা কেলভিন তাপমাত্রায় রাখা হয়েছে। তো এক্ষেত্রে সেখানে একটা তড়িৎচালক বলের সৃষ্টি হচ্ছে, কিংবা থার্মো ইএমএফ আমরা বলতে পারি, তাপ তড়িৎচালক বল সৃষ্টি হয়েছে। এক্ষেত্রে এখানে বলা হচ্ছে যে থার্মো ইএমএফটা তৈরি হয়েছে সেটাকে একটা ইকুয়েশনের মাধ্যমে প্রকাশ করা যায়, যে ইকুয়েশনটা এখানে হচ্ছে 24 theta minus 0.04 theta square, এটা দ্বারা প্রকাশ করা হচ্ছে। এখানে মূলত গুরুত্বপূর্ণ দুইটা জিনিস বের করতে বলা হচ্ছে, সেটা হচ্ছে একটা হচ্ছে নিরপেক্ষ তাপমাত্রা এবং আরেকটা হচ্ছে উৎক্রম তাপমাত্রা। তো এই নিরপেক্ষ তাপমাত্রা এবং ওই উৎক্রম তাপমাত্রা বের করার জন্য সর্বপ্রথম যেটা জানা দরকার তা হচ্ছে যে থার্মোকাপল জিনিসটা আসলে কি এবং থার্মোকাপলটা আসলে কিভাবে কাজ করে, প্লাস থার্মোকাপলের জন্য নিরপেক্ষ তাপমাত্রা এবং উৎক্রম তাপমাত্রাটা আসলে বের করার প্রসেসটা কি বা তার কনসেপ্টটা কি। তো যার কারণে আজকের টপিক যেটা সেটা মূলত থার্মোকাপল, অথবা আমরা বলতে পারি এটা তাপ যুগল। তো থার্মোকাপল বা তাপযুগল সম্পর্কে জানার পূর্বে আমাদের প্রথমে যে বিষয়টা সম্পর্কে জানা দরকার তা হচ্ছে যে সিব্যাক ইফেক্ট জিনিসটা আসলে কি, বা সিব্যাক ইফেক্ট জিনিসটিতে আসলে কি বলা হচ্ছে। তো থমাস জোহান সিব্যাক, যিনি একজন বিজ্ঞানী, তো এই বিজ্ঞানী কি করেছিলেন, তিনি মূলত এই সিব্যাক ইফেক্টটি আবিষ্কার করেছিলেন। ইনফ্যাক্ট তার নামই হচ্ছে মূলত সিব্যাক। তো সেখান থেকে আসলে সিব্যাক ইফেক্টটা আসে। অর্থাৎ আমরা যদি এটা লিখি যে সিব্যাক ইফেক্ট, তো এখানে একটা অন্যতম গুরুত্বপূর্ণ টপিক যদি বলি তো সেটা হচ্ছে সিব্যাক ইফেক্ট, কারণ সিব্যাক ইফেক্ট এই কনসেপ্ট থেকে আমরা থার্মোকাপল বিষয়টাকে ব্যাখ্যা করতে পারি। তো সিব্যাক ইফেক্টে আসলে কি বলা হচ্ছে এখানে মূলত যিনি সিব্যাক ইফেক্ট আবিষ্কার করছেন Thomas Johann Seebeck, Thomas Johann Seebeck, তিনি কি করলেন, তিনি আসলে একটা বিষয় অবজার্ভ করেছিলেন যে দুইটা ভিন্ন ভিন্ন উপাদানের তৈরি মেটাল, অর্থাৎ এখানে মেটাল বলতে ধাতব পদার্থকে বোঝানো হচ্ছে। তো এরকম দুইটা ভিন্ন ভিন্ন তৈরি মেটাল কি করছে, মেটালকে যখন বা ধাতব কন্ডাক্ট মেটাল আর কি, যেটা হচ্ছে তাপও পরিবহন করতে পারে বা বিদ্যুৎও পরিবহন করতে পারে, এরকম মেটালকে যখন যুক্ত করা হয়, তো যুক্ত করা হলে কি হয়, এখানে যুক্ত করার পরে যদি তাদের যে দুটো পয়েন্টে যুক্ত করা হয় সেই দুটো পয়েন্টকে জাংশন বলা হচ্ছে। এই জাংশন পয়েন্টের দুইটা জাংশন পয়েন্টকে যদি আলাদা আলাদা দুইটা তাপমাত্রার মধ্যে রাখা হয় তাহলে তাদের মধ্যে একটা কি হয়, টেম্পারেচার ডিফারেন্সের সৃষ্টি হয়। এবং এই টেম্পারেচার ডিফারেন্সের যখনই সৃষ্টি হয় তখনই কিন্তু সেখানে কি হয়, একটা থার্মো ইএমএফ বা তাপ তড়িৎচালক বলের সৃষ্টি হয়। এবং এই যে এই ঘটনাটা ঘটতেছে, এই ঘটনাটাকে মূলত সিবেক ইফেক্ট বলা হচ্ছে। তাহলে বিষয়টাকে যদি আমরা একটু ড্র করে দেখার চেষ্টা করি, তো ধরলাম যে এটা হচ্ছে একটা তার, এটা একটা হচ্ছে লাল তার, ধরলাম লাল রঙের একটা তার, এবং এখানে আমরা অন্য আরেকটা ভিন্ন কালার যদি নেই, এখানে আরেকটা হচ্ছে নীল রঙের তার, এবং তারা পরস্পর একটা পয়েন্টে কি হয়ে আছে, যুক্ত হয়ে আছে। তারা পরস্পর একটা পয়েন্টে যুক্ত হয়ে আছে, একটা না ঠিক দুইটা পয়েন্টে, এখানে একটা পয়েন্ট এবং এখানে আরেকটা পয়েন্টে যুক্ত হয়ে আছে। এবং এই দুইটা পয়েন্টকেই কিন্তু আমরা কি বলতেছি, এই দুইটা পয়েন্টকে কিন্তু আমরা এখানে জাংশন পয়েন্ট বলতেছি। তো এখানে দুইটা ভিন্ন ভিন্ন কালার দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে এখানে লালটা হচ্ছে আলাদা একটা ভিন্ন তার এবং এখানে যে ব্লু কালারটা সেটা হচ্ছে সম্পূর্ণ আলাদা একটা ভিন্ন তার। তো এই দুইটা ভিন্ন তারের মধ্যে যদি আমরা একটা কি করতে পারি, টেম্পারেচার ডিফারেন্স তৈরি করতে পারি, অর্থাৎ আমরা যদি কথার কথা এখানে আমরা ধরলাম এটা একটা এ জাংশন, এটাকে ধরলাম একটা বি জাংশন, আমরা ধরে নিলাম। তো এটা এ জাংশন এবং বি জাংশন, এই দুইটা জাংশনের ধরলাম এ জাংশন যেটাকে, সেটাকে যদি আমরা নিম্ন তাপমাত্রায় রাখি, অর্থাৎ এটাকে যদি আমরা বলি যেটা হচ্ছে কোল্ড জাংশন, এটাকে যদি আমরা হট জাংশন বলি, তাহলে সিব্যাক ইফেক্টে সিব্যাক তিনি কি বলতেছেন, তিনি অবজার্ভ করেছেন যে এটাকে যদি আমরা কোল্ড জাংশনে রাখি আর এটাকে যদি আমরা হট জাংশনে রাখি, তার মানে কি অবশ্যই তার এখানে একটা টেম্পারেচার ডিফারেন্সের সৃষ্টি হয়েছে, তাই না? কারণ এখানে যদি একটা ধরলাম যে T1 temperature, এখানে ধরলাম যে একটা কি T2 temperature, তাহলে এখানে যদি T1 এর মানটা কম এবং T2 এর মানটা বেশি, কাজে এখানে যদি আমরা বলি একটা টেম্পারেচার ডিফারেন্সের সৃষ্টি হয়েছে এবং সেটা কি যে T2 minus T1। So এই যে টেম্পারেচার ডিফারেন্স যদি আমরা কোনোভাবে একটা সৃষ্টি করাইতে পারি এখানে, তাহলে সিবেক বলতেছেন যে তাহলে কি হবে, তাহলে এখানে একটা থার্মো ইএমএফ এর সৃষ্টি হবে। কিসের সৃষ্টি হবে? এখানে একটা থার্মো ইএমএফ এর সৃষ্টি হবে, থার্মো ইএমএফ। তো থার্মো ইএমএফ, ইএমএফ শব্দটার অর্থ আমরা অলরেডি জানি যে এখানে হচ্ছে ইলেকট্রোমোটিভ ফোর্স, বা যেটাকে আমরা বাংলায় বললে আমরা জানি যে তড়িৎ চালক বল, তড়িৎ চালক বল, অর্থাৎ এখানে একটা তড়িৎচালক বলের সৃষ্টি হবে। কিন্তু এখানকার যে তড়িৎচালক বল সেটার একটা বিশেষ বৈশিষ্ট্য বা বিশেষ একটা নাম হচ্ছে, তা হচ্ছে থার্মো ইএমএফ, অর্থাৎ তাপ তড়িৎচালক বল। শুধুমাত্র তড়িৎচালক বললে ভুল হবে, এখানে তাপ কথাটা যুক্ত করে দিতে হবে। কেন? কারণ এখানে দুইটা টেম্পারেচার ডিফারেন্স সৃষ্টি করার কারণে মূলত এখানে এই থার্মো ইএমএফ সৃষ্টি হচ্ছে। তো থার্মো ইএমএফ তৈরি হওয়ার অর্থটা কি? থার্মো ইএমএফ তৈরি হওয়ার অর্থই হচ্ছে যে অবশ্যই অবশ্যই সেখানে একটা ভোল্টেজের সৃষ্টি হয়েছে এই দুই প্রান্তের মধ্যে। যেহেতু ভোল্টেজ সৃষ্টি হয়েছে তার মানে কি অবশ্যই সেখানে একটা কারেন্টের আমরা ফ্লো পাবো। তো অবশ্যই অবশ্যই আমরা এখানে কি পাবো, একটা কারেন্টের আমরা একটা ফ্লো পাবো। এবং যদি আমরা ধরলাম যে উপরে যে তারটা সেটা হচ্ছে একটা কপার তার এবং নিচে যে তারটা সেটা একটা আয়রন তার, যদি এমনটা হয় তাহলে আমরা মোটামুটি এরকম একটা ডিরেকশনে কি পাবো, আমরা একটা কারেন্টের কিন্তু একটা ফ্লো পাবো, অর্থাৎ আই, এটা হচ্ছে আই, একটা কারেন্টের আমরা মান পাবো। এবং এই সম্পূর্ণ বিষয়টাই হচ্ছে মূলত সিবেক ইফেক্ট। তাহলে সিবেক ইফেক্টটা কি? সিবেক ইফেক্টটা হচ্ছে যে বিজ্ঞানী থমাস জোহান সিবেক তিনি কি করছেন, তিনি একটা আবিষ্কার করেছেন যে যদি আমরা দুইটা ভিন্ন উপাদানে তৈরি মেটাল কে যদি যুক্ত করি পরস্পরের সঙ্গে, যুক্ত করার পরে যে দুইটা জাংশন পয়েন্ট পাচ্ছি, দুইটা জাংশন পয়েন্ট যে পাচ্ছি, সেই দুইটা জাংশন পয়েন্টকে সামহাউ যদি আমরা একটাকে নিম্ন তাপমাত্রা আর একটাকে যদি উচ্চ তাপমাত্রা রাখি, অর্থাৎ মেইন কথা হচ্ছে যে তাদের মধ্যে যদি একটা টেম্পারেচার ডিফারেন্সের সৃষ্টি করতে পারি, তাহলে একটা থার্মো ইএমএফ এর তৈরি হবে। এবং এই থার্মো ইএমএফ তৈরি হওয়ার ফলে সেখানে কি আমরা পাবো, একটা কারেন্টের ফ্লো পাবো। এবং এই কনসেপ্টটাকে কাজে লাগিয়ে কিন্তু থার্মো ইলেকট্রিক থার্মোমিটার যে তৈরি করা হয় সেটা কিন্তু এই সিবেক ইফেক্টকে কাজে লাগিয়ে এই মূলত তৈরি করা হয়। কারণটা কি? কারণ সিবেক ইফেক্টে মূলত এই জিনিসটা অবজার্ভ করা হয়েছে যে এরকমটা যদি করা হয় তাহলে সেক্ষেত্রে সেখানে একটা থার্মো ইএমএফ তৈরি হয়, অর্থাৎ আলটিমেটলি সেখানে একটা কারেন্টের আমরা ফ্লো পাবো। তাহলে এখানে আমরা এই সিবেক ইফেক্ট থেকে বেশ কয়েকটা রাশি সম্পর্কে জানতে পারি। একটার নাম হচ্ছে গিয়ে থার্মো ইএমএফ, এটা একটা, অর্থাৎ আমাদের এখানে ওই তাপমাত্রা ডিফারেন্সের সৃষ্টি করার ফলে যে একটা তড়িৎচালক বলের সৃষ্টি হচ্ছে সেটাই থার্মো ইএমএফ। এবং আরেকটা হচ্ছে থার্মো কারেন্ট। থার্মো কারেন্টে মূলত একই আমাদের ডেফিনেশন দিতে পারি, তা হচ্ছে যে থার্মো ইএমএফ যে তৈরি হলো এর ফলে যে একটা কারেন্টের ফ্লো পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে এখানে থার্মো কারেন্ট। এবং থার্মো কারেন্ট বাদেও এখানে আরেকটা কনসেপ্ট সম্পর্কে জানতে পারি, তা হচ্ছে থার্মোকাপল। তো কাপল মানে তো আমরা জানি যুগল, অর্থাৎ থার্মোকাপল এখানে থার্মো কাপল এখানে যদি আচ্ছা, তো থার্মোকাপলটা কি তাহলে এখানে দাঁড়াচ্ছে? থার্মোকাপলটা দাঁড়াচ্ছে এই যে আমরা এখানে একটা যে কম্বিনেশন পেলাম বা একটা অ্যারেঞ্জমেন্ট পেলাম যে দুইটা ভিন্ন ভিন্ন তার তাদেরকে যুক্ত করে এভাবে একটা কাপল তৈরি করতেছি, একটা তারের যুগল তৈরি করতেছি, এবং এর ফলে সেখানে টেম্পারেচার ডিফারেন্স করার ফলে এখানে একটা কারেন্টের ফ্লো পাচ্ছি, অর্থাৎ সামগ্রিকভাবে একটা সিবেক ইফেক্ট ঘটাচ্ছি, কিংবা বলতে পারি যে সম্পূর্ণ সিবেক ইফেক্টে যে দুইটা তারকে একত্রে যুক্ত করে যে একটা থার্মো ইএমএফ তৈরি করা যে হচ্ছে, এই যে একটা অ্যারেঞ্জমেন্ট, এই অ্যারেঞ্জমেন্টটাকে মূলত থার্মোকাপল বলা হচ্ছে। অর্থাৎ আমাদের এই যে এখানে এ পয়েন্ট এবং বি পয়েন্টের মাঝখানে যে দুইটা ভিন্ন ভিন্ন তার, অর্থাৎ এখানে লাল কালারের তার এবং যে নীল কালারের তার যে আমরা যুক্ত করে দিয়েছি, এই অ্যারেঞ্জমেন্টটাকে মূলত এক্ষেত্রে আমরা বলতেছি থার্মোকাপল বা তাপ যুগল। তো এখন আমাদের থার্মোকাপল বা তাপ যুগলে এখানে একটা কনসেপ্ট আছে গুরুত্বপূর্ণ, যে কনসেপ্টটা কাজে লাগিয়ে মূলত আমরা এখানকার ম্যাথটা সলভ করব। তো এই কনসেপ্টটা হচ্ছে মূলত যে এখানে থার্মোকাপলে যে থার্মো ইএমএফ তৈরি হয়, এখানে থার্মো ইএমএফ তৈরি হয় যেটাকে আমরা ই দ্বারা যদি প্রকাশ করি থার্মো ইএমএফ। তো এই থার্মো ইএমএফ এর একটা সমীকরণ আমরা এভাবে লিখতে পারি যে A plus B theta square. আচ্ছা, এটা কখন আমরা লিখতে পারি? যদি থার্মো ইএমএফ বা থার্মো ইএমএফটা এমন ভাবে তৈরি হয় এখানে যে থার্মোকাপলের কোল্ড জাংশন যেটা, সেই কোল্ড জাংশনটা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে, অর্থাৎ থিটা ওয়ান is equal to এখানে আমরা বলতে পারি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে, এবং থিটা টু যেটা সেটা যে কোনো একটা র্যান্ডম থিটা ডি মানে থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে, ধরলাম যে যে কোনো একটা র্যান্ডম তাপমাত্রা। তাহলে সেক্ষেত্রে আমরা যে একটা ইকুয়েশন পাবো সেই ইকুয়েশনটা হচ্ছে E is equal A theta plus B theta square. এবং যদি এক্ষেত্রে একটা গ্রাফ প্লট করা হয় থার্মো ইএমএফ ভার্সেস এখানে হট জাংশনের তাপমাত্রা, কারণ এখানে যদি একটু ভালো করে তাকাই তাহলে দেখা যাচ্ছে যে কোল্ড জাংশনের যে তাপমাত্রা সেটা কিন্তু 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর থিটাটা হচ্ছে মূলত কি, থিটাটা হচ্ছে হট জাংশনের যে কোনো একটা র্যান্ডম তাপমাত্রা। তো এখানে ইকুয়েশনের দিকে তাকালে দেখা যাবে যে এখানে A theta plus B theta square, তার মানে এখানে থিটা যেটা সেটা মূলত আসলে হট জাংশনটাকে নির্দেশ করতেছে। তো অর্থাৎ আমরা যদি এখানে এখন গ্রাফটা যদি প্লট করি তাহলে গ্রাফটা প্লট করলে গ্রাফের প্রকৃতিটা কিরকম হবে সেটা যদি আমরা দেখি। আচ্ছা, তো এখানে আমরা এরকম একটা গ্রাফ প্লট করলাম সেম ভাবে, যে এখানে আরেকটু অক্ষ নেই। ওকে, তো এখানে মূলত এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে মূলত এক্স অক্ষ। তো এখানে আমাদের যে ফর্মুলাটা ছিল তা হচ্ছে এরকম যে এখানে থার্মোকাপলের ধরলাম যে এখানে থার্মোকাপলের এখানে দুইটা আলাদা আলাদা তার, যদিও বা একই কালার দিয়ে দেখানো হয়েছে, কিন্তু ধরলাম যে দুইটা আলাদা আলাদা তার, যেটা হচ্ছে এটা একটা এ জাংশন, এটা হচ্ছে একটা বি জাংশন। আর এটাকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা হয়েছে এবং এটাকে যে কোনো একটা র্যান্ডম থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমরা রেখেছি। তো এমনটা যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা যে থার্মো ইএমএফ এর ইকুয়েশনটা পেয়েছিলাম সেটা হচ্ছে অনেকটা A theta plus B theta square. তো এখন যদি আমরা এটাকে থার্মো ইএমএফ ই ভার্সেস যে কোনো র্যান্ডম তাপমাত্রা, অর্থাৎ হট জাংশনের তাপমাত্রা থিটা, হট জাংশনের তাপমাত্রা এটাকে লিখতে পারি যে হট জাংশন, এই হট জাংশনের তাপমাত্রা থিটা বনাম যদি একটা গ্রাফ প্লট করা হয়, তাহলে এই গ্রাফের যে প্রকৃতিটা হবে অনেকটা এরকম হবে। এই গ্রাফের প্রকৃতিটা অনেকটা এরকম হবে, এরকম করে বাড়তে থাকবে, বাড়তে গিয়ে একবারে কমে যাবে। তো এটাকে যদি আমরা একটু আরেকটু বাড়াই দেই, এটাকে যদি আমরা আরেকটু বাড়াই দেই, এখানে এই পয়েন্টটাকে যদি আরেকটু এভাবে বাড়াই দেই, তাহলে এখন এখানে দেখার বিষয়টা হচ্ছে যে এখানে তার মানে এখান থেকে আমরা একটা বিষয় বুঝতে পারতেছি যে যদি হট জাংশনের তাপমাত্রাটাকে যদি বাড়ানো হয়, থার্মো ইএমএফটা কিন্তু বাড়তে থাকবে। হট জাংশনের তাপমাত্রা যদি বাড়ানো হয়, থার্মো ইএমএফ ও বাড়তে থাকবে। বাড়তে বাড়তে একটা পর্যায়ে গিয়ে থার্মো ইএমএফ কি করবে, সর্বোচ্চ পর্যায়ে যাবে, যেটাকে আমরা এই কোরেসপন্ডিং একটা যদি লাইন যদি ড্র করি এভাবে, তাহলে আমরা বুঝতে পারতেছি। এবং ঠিক এখান থেকে যদি আরেকটা যদি লম্ব যদি এভাবে যদি ড্র করা হয়, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা বিন্দুতে গিয়ে ছেদ করতেছে। আবার আমরা দেখতেছি যে এই নির্দিষ্ট হাইয়েস্ট পয়েন্ট, এটা আমরা যদি হাইয়েস্ট পয়েন্ট, এটাকে আমরা যদি পিক পয়েন্ট ধরি, যে পিক পয়েন্ট, এই পিক পয়েন্টে যাওয়ার পর কি হবে, এরপরে যদি আমরা যদি হট জাংশনের তাপমাত্রা যদি আরো বাড়াই, দেখা যাবে যে থার্মো ইএমএফটা আর বাড়তেছে না, না বাড়ে কি হচ্ছে, কমতেছে। এবং কমতে কমতে একটা পর্যায়ে গিয়ে একবার এক্স এক্সিস কে কি করতেছে, এটা টাচ করতেছে। ওকে, একবারে এক্স এক্সিস কে টাচ করতেছে। আচ্ছা, এক্স এক্সিস কে টাচ করার অর্থটা কি? এটা এক্স এক্সিস, এই এক্স এক্সিস কে টাচ করার অর্থটা কি? এক্স এক্সিস বরাবর থার্মো ইএমএফ এর মানটা কি জিরো না? কারণ থার্মো ইএমএফ ই এর মানটা ওয়াই অক্ষ বরাবর অবস্থান করতেছে। কাজে এক্স অক্ষে যখন অবস্থান করবে তখন এই পয়েন্টে কিন্তু থার্মো ইএমএফ এর মানটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তার মানে আমরা দেখতেছিলাম যে এখানে যখন হট জাংশনের তাপমাত্রাটা 0 ডিগ্রি ছিল এবং কোল্ড জাংশনের তাপমাত্রাটা আমরা ফিক্সড করে দিয়েছি, এটা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা একদম ফিক্সড। এই অবস্থায় যখনই হট জাংশনের তাপমাত্রা একটু বাড়তেছিল, এখানেও এটা একটু বাড়তেছিল, আর একটু বাড়তেছিল, এখানে আরেকটু বাড়তেছিল, আরেকটু বাড়তেছিল, এখানেও আরেকটু বাড়তেছিল, এবং সেটা অনেকটা এরকম করে। কিন্তু একটা পর্যায়ে গিয়ে বাড়তে বাড়তে এটা যখন হাইয়েস্ট পয়েন্টে চলে যাবে, এরপরে কিন্তু হট জাংশনের তাপমাত্রা বাড়ালেও এটা কিন্তু আর বাড়বে না, না বেড়ে এটা নিচের দিকে নামা শুরু করবে। এবং একটা পর্যায়ে গিয়ে হট জাংশনের একটা নির্দিষ্ট তাপমাত্রার জন্য, হট জাংশনের একটা নির্দিষ্ট তাপমাত্রার জন্য কি হবে, এখানে হট জাংশনের একটা নির্দিষ্ট তাপমাত্রার জন্য থার্মো ইএমএফ এর মানটা না বেড়ে বরঞ্চ জিরো হয়ে যাবে। এবং ওই তাপমাত্রা থেকে যদি আরেকটু বাড়ে তাহলে দেখা যাবে যে থার্মো ইএমএফ এর মানটা নিম্নগামী হওয়া শুরু করেছে, অর্থাৎ নেগেটিভ দিকে যাওয়া শুরু করেছে। তাহলে এখানে আমরা দুইটা পয়েন্ট পেলাম। একটা তো হচ্ছে যে একটা হট জাংশনের যে একটা নির্দিষ্ট তাপমাত্রার জন্য, হট জাংশনের একটা নির্দিষ্ট তাপমাত্রার জন্য এখানে থার্মো ইএমএফ এর মানটা হাইয়েস্ট পাচ্ছিলাম, সেটাকে যদি আমরা একটা থিটা লিখি, আর একটা তাপমাত্রার জন্য পাচ্ছিলাম থার্মো ইএমএফ এর মানটা জিরো, এবং এরপরে যদি একটু বাড়ানো হয় তাহলে থার্মো ইএমএফ এর মানটা নেগেটিভে চলে আসতেছিল। তাহলে এই দুইটা তাপমাত্রাই হচ্ছে মূলত আমাদের প্রশ্নের গুরুত্বপূর্ণ সেই দুইটা তাপমাত্রা। অর্থাৎ এখানে যে তাপমাত্রার জন্য থার্মো ইএমএফ এর মানটা সর্বোচ্চ হচ্ছিল সেটাকে আমরা বলতেছি এখানে নিউট্রাল টেম্পারেচার বা নিরপেক্ষ তাপমাত্রা। আর যে তাপমাত্রার জন্য, কিসের তাপমাত্রা, হট জাংশনের তাপমাত্রা, এর জন্য এখানে আমরা কি পাচ্ছিলাম, থার্মো ইএমএফ এর মানটা আমরা নেগেটিভ দিকে নিম্নমুখী হচ্ছিল, প্লাস এখানে থার্মো ইএমএফ এর মানটা জিরো পাচ্ছিলাম, সেটা হচ্ছে আমাদের ইনভার্সন তাপমাত্রা বা আমরা বলতে পারি উৎক্রম তাপমাত্রা। তাহলে আমরা যদি বলি যে এটা হচ্ছে মূলত নিরপেক্ষ তাপমাত্রা আর এটা হচ্ছে মূলত উৎক্রম তাপমাত্রা। তাহলে আশা করি আমাদের কাছে সমীকরণ আছে এখানে, আমাদের কাছে এখানে সমীকরণ আছে এবং আমাদের এখানে হাইয়েস্ট মানে থার্মো ইএমএফ এর মান হাইয়েস্ট হওয়ার জন্য থিটার মান বের করতে হবে এবং থার্মো ইএমএফ এর মান জিরো হওয়ার জন্য থিটার মান বের করতে হবে, এবং এই দুইটা থিটার মানই মূলত আমাদের প্রশ্নের অ্যান্সার। কারণটা হচ্ছে কি, কারণটা হচ্ছে এখানে প্রশ্নে আমাদের চেয়েছে কি, এখানে আমাদের প্রশ্নে চাওয়া হয়েছে কি যে একটা তাপ যুগল একটা তাপমাত্রা কি করছে, একটাকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখা হয়েছে, মানে একটা প্রান্ত, আর অপর একটা প্রান্তকে যে কোনো একটা তাপমাত্রা রাখা হয়েছে। এই অবস্থায় একটা থার্মো ইএমএফ এর মান তৈরি হয়েছে এবং এখানে যে থার্মো ইএমএফটা তৈরি হয়েছে অর্থাৎ ই, এই ই এর ইকুয়েশনটা কিন্তু এখানে দেওয়া আছে, যেটা এখানে 24 theta minus 0.04 theta square. তাহলে এখানে নিরপেক্ষ তাপমাত্রা বের করতে বলছি। তো আমরা জানি কি যে নিরপেক্ষ তাপমাত্রাটা কি, নিরপেক্ষ তাপমাত্রা হচ্ছে যে হট জাংশনের যে তাপমাত্রার জন্য থার্মো ইএমএফ এর মানটা হাইয়েস্ট পাবো আমরা, আর উৎক্রম তাপমাত্রাটা কি, যে হট জাংশনের যে তাপমাত্রার জন্য আমরা থার্মো ইএমএফ এর মানটা জিরো পাবো এবং এরপরে যদি একটু বাড়াই তাহলে সেটা নেগেটিভ দিকে যাওয়া শুরু করবে। এবং এখানে তাহলে আমরা যদি বাই ডিফিনিশন অর্থাৎ থার্মো ইএমএফ থেকে আমরা যে এখানে দুইটা ডিফিনেশন পেলাম, দুইটা যে আমরা ডিফিনেশন পেলাম, সেই দুইটা ডিফিনেশন থেকে যদি আমরা এখানে সলভ করতে চাই তাহলে এখানে আমাদের প্রশ্ন অনুসারে ওখানে আমাদের কি দেয়া আছে, ই এর মানটা দেয়া আছে হচ্ছে 24 theta minus 0.04 theta square, এটা দেয়া আছে। তাহলে আমাদের যদি উৎক্রম তাপমাত্রা না বের করি, আগে প্রথমে যদি নিরপেক্ষ তাপমাত্রা বের করি, তো নিরপেক্ষ তাপমাত্রার জন্য আমরা জানি কি যে নিরপেক্ষ তাপমাত্রার জন্য এই ডি ই বা এখানে যে থার্মো ইএমএফ এর মানটা সেটা হচ্ছে হাইয়েস্ট। তো আমরা জানি যে এরকম ধরনের যদি একটা কার্ভ থাকে, এই কার্ভের মান হাইয়েস্ট এক্স এর যে কোনো একটা মানের জন্য হাইয়েস্ট মান পাবো কখন, যখন তার প্রথম derivative is equal to zero লেখা যাবে। যেমন সাপোজ কথার কথা, এখানে যদি একটা এফ অফ এক্স ফাংশন হয়, আমরা জানি যে এক্স এর কোন মানের জন্য এফ অফ এক্স ফাংশনটা কি বলা যায় একবারে সর্বোচ্চ মান পাওয়া যায়, সর্বোচ্চ বা সর্বনিম্ন যে কোনো মানই হোক না কেন সর্বোচ্চ মান পাওয়া যায় কখন? আমরা যদি এখানে df of x by dx করি এবং এর প্রথম অন্তরজের মান যদি 0 পাই, তাহলে এখানে ক্যালকুলেশন করলে এখানে এক্স এর মান যা পাবো সেই মানের জন্য এটা কি সর্বোচ্চ মান বা সর্বনিম্ন মান। এখানে আমাদের অন্তরীকরণের যে আমাদের বেসিক, সেই বেসিক থেকে আমরা এটা জানি। তাহলে এখানে যদি আমরা থিটা এর সাপেক্ষে যদি একটা অন্তরীকরণ করি, অর্থাৎ আমাদের যেহেতু থিটা এর সর্বোচ্চ মান বের করা লাগবে, অর্থাৎ ডি থিটা করলে কি হবে, এখানে আমাদের জাস্ট 24 থাকতেছে, মাইনাস এখানে 2 আছে, 2টা এর সঙ্গে গুণ হয়ে গেল 2 0.04 থিটা। আচ্ছা, তো এখান থেকে এটাই হচ্ছে মূলত কি এর সর্বোচ্চ মান, এবং আমরা জানি যে সর্বোচ্চ মানের জন্য dE d theta is equal to কত হবে, অবশ্যই 0 হবে। তাহলে 0 is equal to 24 minus, এটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে এখানে 0.08 আসে ইন্টু থিটা, বা অতএব আমরা এখান থেকে লিখতে পারি যে থিটা is equal to কি থাকে 24 ডিভাইডেড বাই 0.08। তার মানে আলটিমেটলি আমরা 0.08 এটা যদি সলভ করি তাহলে আমাদের মানটা কত আসে হচ্ছে 300। তো এখন যেহেতু এটা কেলভিন স্কেলের তাপমাত্রাটা ছিল ওখানে উল্লেখ করা ছিল প্রশ্নে, যার কারণে আমরা কি করতে পারি যে 300 কেলভিন তাপমাত্রা লিখতে পারি। আচ্ছা, এটা একটা গেল প্রশ্ন। এখানে একটা প্রবলেমের আমাদের সলভ করতে পারলাম, একটা প্রবলেম যেখানে আমাদের নিরপেক্ষ তাপমাত্রা বের করতে বলা হচ্ছে। কাজে আমরা এখানে লিখতে পারি যে theta n is equal to হচ্ছে 300 কেলভিন তাপমাত্রা। ওকে, এখন যদি আমাদের উৎক্রম তাপমাত্রা বের করতে বলা হয়, তো উৎক্রম তাপমাত্রার জন্য আমরা কি জানি যে এখানে thermo EMF is equal to 0 হবে, অর্থাৎ আমরা লিখতে পারি যে E is equal 24 theta minus 0.04 theta square is equal 0, অর্থাৎ এখানে 0 হতে হবে। তো 0 যদি হয় তাহলে এখানে আমরা জাস্ট থিটাটাকে যদি একটু কমন নেই, কমন নিলে এখানে আমাদের আসে 24 minus 0.04 theta is equal 0। তো এখন এখানে আমরা জাস্ট কি করতে পারি যে অতএব theta is equal to 24 divided by 0.04। এখানে কিন্তু থিটার আরেকটা মান পাবো, সেটা হচ্ছে থিটা is equal to 0, কিন্তু এখানে theta is equal to 0 লেখা যাবে না। কেন? কারণ দেখেন থিটা এর মানটা 0 কোন পয়েন্টে, এই পয়েন্টে না। তো এই পয়েন্টের জন্য কি আমাদের বাই ডিফিনেশন আমরা বলতে পারি এটা উৎক্রম তাপমাত্রা? না, উৎক্রম তাপমাত্রা হবে থিটা এর মান একটা অশূন্য মানের জন্য বা নন জিরো এর জন্য। নন জিরো এর জন্য আমরা একটা থিটা এর মান পাবো এবং যে পয়েন্টে থেকে তাপমাত্রাটাকে বাড়ালে সেটা নেগেটিভ দিকে যাওয়া শুরু করবে। এখানে কিন্তু নেগেটিভ দিকে যাওয়া শুরু করেনি, জাস্ট এখানে শুরু হয়েছে মাত্র, যার কারণে থিটা এর মানটা আমরা 0 কাউন্ট করবো না, না করে নন জিরো যে ভ্যালুটা পাবো সেটাকে আমরা কাউন্ট করবো। তাহলে এই নন জিরো ভ্যালুর মানটা কত আসতেছে আমাদের এখানে? তো আমাদের যদি এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের এখানে অ্যান্সারটা চলে আসে আমাদের কত, 600। এটা আমাদের অ্যান্সারটা চলে আসে কত, 600 কেলভিন তাপমাত্রা। তো সুতরাং আমাদের ওখানকার যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নের যদি আমরা উত্তরটা বলি, অর্থাৎ অ্যান্সারটা যদি বলি, তো এখানে অ্যান্সারটা হচ্ছে তাহলে ওখানে নিরপেক্ষ তাপমাত্রা নিরপেক্ষ তাপমাত্রা is equal to দাঁড়াচ্ছে এখানে আমাদের 300 কেলভিন তাপমাত্রা। এবং যদি আমরা উৎক্রম তাপমাত্রা বলি, উৎক্রম তাপমাত্রা সেটা দাঁড়াচ্ছে 600 কেলভিন তাপমাত্রা। এবং সেটা আমরা কি কোথা থেকে পেলাম? মূলত এই যে গ্রাফের এখানকার কনসেপ্ট, এই কনসেপ্ট থেকে আমরা এখানে মূলত আসলে এই প্রবলেমটা সলভ করলাম। এবং এখানে মোটামুটি আমরা থার্মোকাপলের একটা কনসেপ্ট বা বেসিক একটা কনসেপ্ট, বেসিক কিছু কথাবার্তা আমরা বললাম। তো এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে এবং যদি উপকার এসে থাকে, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে করে পরবর্তীতে আরো এরকম ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যান। তো ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।